আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামী এক মাসের মধ্যেই বিভিন্ন কলেজে টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো কিছুদিন আগে তোমাদের ফেসবুকে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে কোন অধ্যায়টা তোমাদের সব থেকে বেশি কঠিন লাগে। তো তোমরা আসলে তোমাদের চয়েস অনেক সুন্দর, তোমরা আসলে সব থেকে কঠিন অধ্যায়টার কথাই বলেছো, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। তো তোমাদের এই অধ্যায়টা যাদের ভয়ের কারণ, তো ভয় লাগার মূল কারণ হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে দুইটা বিভাগে প্রশ্ন আসে, একটা থাকে ক বিভাগ আর একটা থাকে খ বিভাগ। তো ক বিভাগে যে দুইটা প্রশ্ন আসে, এই দুইটা প্রশ্নের উত্তর করা বাধ্যতামূলক এবং এই দুইটা প্রশ্নই কিন্তু তোমাদের এই পঞ্চম অধ্যায় থেকে এসে থাকে। তো সুতরাং তোমরা এই অধ্যায়টা নিয়ে যারা টেনশনে রয়েছে, তো টেনশন দূর করার জন্য আমি এই ভিডিওর কমেন্টে একটা পিডিএফ দিচ্ছি। ওই পিডিএফ এ মাত্র 10টা সৃজনশীল প্রশ্ন রয়েছে, যেটা আমি সাজেশন আকারে তোমাদের দিচ্ছি। তো এই 10টা সৃজনশীল হচ্ছে 2024 সালের প্রশ্ন। এখন তোমরা এটা বিগত সালের কোশ্চেনগুলো অলরেডি অ্যানালাইজ করা শুরু করে দিচ্ছ, তো এজন্য আমি তোমাদের কাটসটা একটু শর্টকাট করে দিচ্ছি। সেটা কি, তোমরা যারা HSC 25 ব্যাচের পরীক্ষার্থীরা রয়েছে তোমাদের জন্য কিন্তু 2024 সালের প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখন 24 সালে 9টা বোর্ডে 9 দুগুণে 18টা কোশ্চেন, তো 18টা কোশ্চেন তোমাদের করতে হবে না। আমি সাজেশন আকারে যে 10টা প্রশ্ন তোমাদের দিয়ে দিচ্ছি, এই 10টা প্রশ্ন তোমরা আমাদের সঙ্গে সলভ করা শুরু করো। এখন ক্লাসগুলো তোমরা ইউটিউবে রেকর্ডেড ভার্সন হলে বেশি সুবিধা হয়, নাকি ফেসবুকে লাইভে আমি যদি ক্লাসগুলো নেই সেটা তোমাদের বেশি সুবিধা হয়, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে শীঘ্রই ক্লাসে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।